চলে এসেছি আমাদের বাড়িতে। এটা হচ্ছে আমার কাকুদের নতুন ঘর, আর এটাতে আজকে আমরা থাকবো, বেড়াইতে আসছে। যাই হোক, এখানে পরিবেশটা খুবই সুন্দর। তো আজকে আর ভিডিও বড় করব না, কালকে সকাল থেকেই সুন্দর করে ভিডিও দিব। বাড়ির কিন্তু আগে যে ভিডিও দিয়েছি আমাদের বাড়িতে, কিন্তু এখনটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাদের বাড়ি অনেকটাই চেঞ্জ হয়েছে, ঘর উঠেছে, সবার আলাদা আলাদা এখন ঘর উঠতেছে। আর সবচেয়ে জায়গা ফেভারিট জায়গা হচ্ছে আমার এখানে, কারণ হচ্ছে কি এখান থেকে পুরো ওই যে ধান ক্ষেত, যখন পুরোপুরি ধান হবে না তখন এই জায়গাটা খুবই সুন্দর লাগবে। আর আমারও খুব ভাল লাগে, এখান থেকে পুরো ভিউ নেওয়া যায় আশেপাশে। তো কালকে আমি অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এখন খাওয়া দাওয়া করব। আর আমাদের কাজ কালকে অনেক ধরনের ভিডিও নেওয়ার ইচ্ছা আছে। যদি ধানগুলো একটু বড় হতো তখন মনে হয় যে আরও বেশি সুন্দর লাগতো, বাট যাই হোক, এখন স্ট্যান্ডে তো আনলাম না, আমরা আমরা স্ট্যান্ড আনতেই ভুলে গেছি। আমাদের কিন্তু প্ল্যানিং ছিল একটা নাচের শ্যুট করার, বাট আমার মনে হয় আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি। তাড়াহুড়ো করে খুব বের হয়েছিলাম তো ওই জন্য মনে নাই। তো যাই হোক, তবু আমরা ভিডিও করার চেষ্টা করব, ইচ্ছা আছে। আর যাই হোক, আপনারা এইভাবে আমাদের সাথে থাকবেন, আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনাদেরকে ভিউটা একবার দেখাই আমি, চারদিকের ভিউটা একবার দেখেন। চারদিকে যেদিকে তাকাই ওইদিকে কিন্তু সম্পূর্ণ ধান ক্ষেত। তো ওই জায়গাটা আমার খুবই ফেভারিট। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা স্ট্যান্ড আনতে ভুলে গেছি, এখন কি জানি নাচের ভিডিও উঠাইতে পারে কিনা। যাই হোক, আমি আর আমার বোন যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, মাত্র আসলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।